আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে রয়ে গেলেন। খুব মনোযোগ দিয়েন, ওনার বাড়িটা ছিল দ্বিতল বিশিষ্ট, দুইতলা, দুতল বিশিষ্ট বাড়ি। আল্লাহর নবী বললেন, আইয়ুব আনসারী আমাকে নিচতলা দাও, তোমরা উপরতলায় চলে যাও। খুব মনোযোগ দিন। আইয়ুব আনসারীকে নবীজি উপর তলায় পাঠায় দিলেন, কিন্তু উপর তলায় যাওয়ার পরে আইয়ুব আনসারী আর ঘুমাইতে পারে না। রাহমাতুল্লিল আলামিনকে তিনি কি করে নিচতলায় দিয়ে উপর তলায় তিনি থাকবে? একসাথে বলবেন আল্লাহু আকবার। উপর তলায় দিয়ে প্রিয় নবীজি বলেন, আইয়ুব আনসারী নিচতলাতে থাকলে আমার জন্য সুবিধা হবে, কারণ অনেক মানুষ আমার কাছে আসবে, তাদের সাথে দেখা সাক্ষাৎ কথাবার্তা বলা আমার জন্য সহজ হবে, তুমি উপরে চলে যাও। আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু উপরে গেলেন বটে, কিন্তু রাত আর ঘুম আসে না। একটাই চিন্তা, রসুলকে নিচতলায় দিয়ে আমি কি করে উপরতলায় থাকব। ওনার স্ত্রীকে নিয়ে এক কোনায়, অর্থাৎ ছাদের এক কোনাতে, দ্বিতীয় তলার এক কোনায় চুপি চাপি হয়ে চাদর মোড়া দিয়ে বসে রইলেন। সারা রাত্র আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু ঘুমান নাই। যদি বেয়াদবি হয় আল্লাহর দরবারে কি জবাব দিব? এটা ভালোবাসার বাহ্যিক রূপ। একবার জোরে বলবেন কি মারহাবা। পটিয়ার মুসলমান, উহুদের যুদ্ধ বড় কঠিন, বহু সাহাবী যুদ্ধে শহীদ হয়েছে, 70 জন সাহাবী শহীদ হয়ে গেল। যদি মদিনাতে যান দেখবেন উহুদ পাহাড়ের পাশে একটা ছোট্ট মসজিদ আছে। তুর্কি উসমানী খেলাফত আমলে এই মসজিদখানাকে পুরাতন পাথর কেটে সুন্দর করে ঘিরে রাখা হয়েছে, মিম্বর করা হয়েছে, মেহরাব করা হয়েছে। ওই মেহরাবে আমার নবীজি ওখানে দাঁড়িয়ে জোহরের নামাজ পড়েছেন, আসরের নামাজ পড়েছেন। আসরের নামাজের পরে কাফেররা নবীজিকে আক্রমণ করলেন। অর্থাৎ প্রথম দিকে মুসলমানদের বিজয় হয়েছিল। একটা ছোট্ট গিরিপথ ছিল, এই গিরিপথ দিয়ে আল্লাহর নবী 50 জন তীরন্দাজকে বসিয়ে রাখলেন। নবীজি বললেন, যুদ্ধে জয় হোক অথবা পরাজয় হোক, তোমরা এইখানে বসে থাকবা, যত সময় আমি নির্দেশ না দিই এখান থেকে তোমরা আসবা না। কিন্তু প্রাথমিক যুদ্ধের বিজয় দেখে ওই সাহাবীরা দৌড়ে এসে গনিমতের মাল, তিনারা গনিমতের মাল নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেলেন। খালিদ বিন ওয়ালিদ, যদিও তিনি ইসলামের একজন বীর মুজাহিদ ছিলেন, বিরাট বড় বীর যোদ্ধা, ইসলামের এমন একজন জেনারেল, কোন মা আর কোনোদিন জন্ম দিতে পারবে না খালিদ বিন ওয়ালিদ।
খালিদ বিন ওয়ালিদ তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। তিনি পিছনে রাস্তা দিয়ে সেনাবাহিনী নিয়ে, একদল সৈন্য, অশ্বারোহী সৈন্য নিয়ে তিনি ওই গিরিপথ দিয়ে মুসলমানদেরকে আবার হামলা করলেন। প্রথম দিকে বিজয় হলো, কিন্তু দ্বিতীয় অর্ধে মুসলমানরা আবার বিপদের সম্মুখীন হয়ে গেলেন। সরাসরি কঠিন যুদ্ধে মুসলমানরা আক্রান্ত হয়ে গেলেন। একের পর এক সাহাবীরা শহীদ হতে লাগলো। হতে হতে একজন না রে দুইজন না, 70 জন সাহাবী ওই ময়দানে শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী উহুদ পাহাড়ের ওই স্থানে বসা ছিলেন। কাফেররা ওইখানে এসে নবীকে হামলা করলো। হ্যাঁ, আল্লাহর নবীর দন্ত মোবারক শহীদ হয়ে গেল। মাথা মোবারকে বর্ষা দিয়ে আঘাত করা হয়েছিল। আল্লাহর হাবিবের মাথা মোবারকে হেলমেট থাকার কারণে মাথা কেটে যায় নাই বটে, ফেটে যায় নাই, আঘাত ওইভাবে লাগে নাই, কিন্তু হেলমেটের ভিতরে একটা লোহার কড়া ছিল। এই কড়াটা নবীজির হেলমেটের ভিতর দিয়ে, অর্থাৎ আল্লাহর নবীজির চামড়া মোবারকের ভিতর দিয়ে হাড্ডি মোবারক পর্যন্ত বিঁধে গেল। লোহার কড়াটা ভেঙ্গে মাথা মোবারকের মধ্যে পড়ে গেল। হেলমেট বের করে আনা হলো, কিন্তু ব্যথার যন্ত্রণা হচ্ছিল। একদিকে দন্ত মোবারক শহীদ হয়েছে, আল্লাহর নবীর কষ্ট হচ্ছে, আর একদিকে মাথা বেয়ে বেয়ে রক্ত বের হয়ে আসতেছে। এক সাহাবী চিন্তা করলেন, টানাটানি করে নবীকে কষ্ট দেওয়ার প্রয়োজন বোধ হয় না, আমার দাঁত দিয়ে একটা কামড় দিয়ে এক টানে বের করে নিয়ে আসতে হবে, তাহলে আল্লাহর হাবিবের কষ্ট কম হবে। সাহাবী রসুল দাঁত দিয়ে কামড় দিয়ে ধরে লোহার কড়াটা একটা টান মারলেন বটে, কিন্তু একটা দাঁত তার ভেঙ্গে উহুদের জমিনে ফসকে পড়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবী কি হয়েছে তোমার? বলে, হুজুর তেমন কিছুই না নবীজি, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। তার মুখ বেয়ে বেয়ে রক্ত আসতে লাগলো। এমন সময় নবীর আরেকজন সাহাবী ছিলেন, তার নাম মালিক ইবনে সানানা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহুর বাবা ছিলেন খুব আশিক সাহাবী, বয়োবৃদ্ধ সাহাবী, বয়স্ক সাহাবী। তিনি চিন্তা করলেন, নবীজির রক্ত মোবারক জমিনে পড়ে যাবে, এটা হতে দিতে পারি না, আমি মালিক জিন্দা থাকা অবস্থায় আল্লাহর হাবিবের রক্ত জমিনে পড়তে দেব না। তিনি দৌড়ায়া পাশে গেলেন, পাশে যাইয়া নিজের জিহ্বা দিয়ে রক্ত মোবারক ওই ঘা চেটে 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 পরিষ্কার করে দিচ্ছিলেন, আর রক্তগুলি নিজে পান করে পেটের মধ্যে জমা করছিলেন। পাশ থেকে সাহাবী ডাক দিয়ে বললেন, মালিক রে, তুমি কি জানো না রক্ত পান করা হারাম? কেন তুমি রক্ত পান করো? রক্ত তুমি ফেলে দাও।
মালিক ইবনে সানানা ডেকে বলতেছে, সাহাবীরা, আমি মালিকের জীবন থাকতে নবী রক্ত জমিনে পড়তে দেব না। আমি মালিকের জীবন থাকতে রে নবীজি রক্ত জমিনে পড়তে দেব না। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, তোমরা যদি আল্লাহর জান্নাতি কোনো মানুষ দেখতে চাও, আমার মালিকের চেহারার দিকে তাকাও। আমার রক্ত যার রক্তের সাথে মিশে যায় সে কখনো জাহান্নামী হতে পারে না। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। আল্লাহর নবী সাহাবী মালিক ইবনে সানানা শহীদ, নবীজিকে উপরে নিয়ে যাওয়া হলো। উপরে নিয়ে যাওয়ার পরে সারা উহুদে জানাজানি, নবী নাই, নবী শহীদ হয়ে গেছে। আল্লাহ নবীকে ওইখানে গোপনে নিয়ে রাখা হলো। এবছর হজ শেষ করে মদিনা থেকে আমি যখন ফিরছিলাম, ফেরার আগে চিন্তা করলাম উহুদে বহুবার গেলাম, আর একটা বার যেয়ে আসি। যেখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন সেইখানে আমরা কয়েকজন আলেম, মাওলানা মাইনুদ্দিন আহমদ জালালাবাদী সিলেটের একজন ভালো আলেম, মনসুর আহমদ হেলালি আমার আর এক ভাই সিলেটের একজন আলেম মাওলানা গজনবী, আমরা তিন চারজন চার পাঁচজন সুন্নি আলেম আমার এক পীর ভাইয়ের সাথে ছিলেন। চিন্তা করলাম দিনে তো বহুবার গেলাম, রাত্রিবেলা একবার যেয়ে দেখে আসি। উহুদের ওই ফাঁকা জায়গায় গেলাম। এখন তো তার কাটা ছিল, ভিতরে আগে যাওয়া যেত না। এবছর আমরা তার কাটা কাটা দেখেছি। হাজিরা কেটে ভিতরে যান, উহুদের ওইখানে যান। প্রশাসন ওই জায়গাটাকে সিমেন্ট দিয়ে ঢেকে দিয়েছে যাতে ভিতরে কেউ যেতে না পারে, তবে জানালার মতো একটু জায়গা কেটে রাখা হয়েছে। আমার দেখা অনুযায়ী এখন কি হয়েছে বা করছে আমার জানা নাই। জানালার মতো কেটে রাখছে। ওইখানে রাত্রিবেলা আমরা গেলাম, চিন্তা করলাম দিনে তো যাওয়া যাবে, দিনেও গিয়েছিলাম এমএ আগের দিন। বিশ্বনাথ আলিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব আমার সাথে ছিলেন, ওনাকে সঙ্গে করে দিনের বাগে একবার গেলাম উহুদে। ওইখানে গেলাম, ওইখানে দাঁড়াইলাম, কিন্তু সুঘ্রাণ আমাদের নাকে আসে নাই। বিদায় হওয়ার আগে আগের রাত্রিবেলা যেই দিন বিদায় হব তার আগের দিন রাত্রিবেলা উহুদে গেলাম। চিন্তা করলাম আজকের রাতটা একটু উহুদের এইখানে কাটাই দিয়ে যাই, কারণ নবীজি বলছেন উহুদ আমারে ভালোবাসে, আমি উহুদকে ভালোবাসি। উহুদ জান্নাতের একটা পাহাড়, যেহেতু একটা জান্নাতের পাহাড় আর এই পাহাড় নবীকে ভালোবাসে, অতএব এই পাহাড়ে কিছু সময় আমরা কাটাই দিয়ে আসি। গেলাম ওইখানে রসুল যেখানে বিশ্রাম করেছিলেন। আল্লাহি বিল্লাহি তাল্লাহি কসম আল্লাহর, যে আল্লাহর হাতে আমার জীবন এবং মউত, ওই মালিকের কসম করি যার হাতে আমাদের মউত এবং জীবন। ওইখানে যাওয়ার পরে বাতাসের ভিতর থেকে সুঘ্রাণ আসতে লাগলো।
পৃথিবীতে এমন কোন সুঘ্রাণ আমাদের নাকে আজও পর্যন্ত হয় নাই। জীবনে বহু দামি দামি আতর ব্যবহার করেছি, সৌদি আরবের সর্বোচ্চ দামের আতর ব্যবহার হয়েছে, কিন্তু ওই সুঘ্রাণ পৃথিবীর কোনো সুঘ্রাণের ভিতরে নাই। কারণ আরবের আতরের চাইতে ভালো আতর পৃথিবীর আর কোথাও হতে পারে না। ওইখানে এতই চমৎকার ঘ্রাণ আসতে লাগলো, ভাবলাম বাতাসে কেন ঘ্রাণ আসে। আমরা ওই ফাঁকা জায়গা যেখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন, ওইখানে যখন সিমেন্টের ফাঁকা জায়গা দিয়ে আমরা মাথা ঢুকাইলাম, দেখলাম এত পরিমাণে ঘ্রাণ ওখান থেকে আসতেছে যা অকল্পনাতীত, কল্পনার বাহিরে। আমরা এশার নামাজ পড়লাম, নফল নামাজ পড়লাম, মিলাদ শরীফ পড়লাম দীর্ঘ সময় পর্যন্ত এখানে। আল্লাহর নবীকে ওইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় মদিনার মসজিদে নবীর সবুজ মিনারা দেখা যাচ্ছিল। আমরা ওইখানে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করলাম, কান্নাকাটি করলাম। কয়েক ঘন্টা ওইখানে বসা ছিলাম। কয়েক ঘন্টা পর্যন্ত এই বাতাস থেকে সুঘ্রাণ আসতে লাগলো। একটা সেকেন্ডের জন্য সুঘ্রাণ বন্ধ হয় নাই। আল্লাহ, আল্লাহু আকবার। যিনি মুনাজ্জিম তিনি বলতেছেন, ভাইজান, আমি বাইতুল আকসাতে যেই পাথরে কদম রেখে বাইতুল আকসাতে নবী উরুজে গিয়েছিলেন মেরাজে, ওই পাথরের কাছে আমি গিয়েছি, পাথর আমি দেখেছি, পাথরের ভিতর থেকে যে ঘ্রাণ আসে, ওহুদে আমি একই ঘ্রাণ পেয়েছি। ওই পাথরের যে ঘ্রাণ, ওহুদের এই ফাঁকা জায়গায় সেই ঘ্রাণ, কোনো ঘ্রাণের বেশ কম নাই। 1450 বছর পরও আল্লাহ রসুলের ঘ্রাণ পাওয়া যায়, 1450 বছর পরও জান্নাতের ঘ্রাণ, আল্লাহর হাবিবের ঘ্রাণ ওইখান থেকে আসতে থাকে। আল্লাহু আকবার, এখনো সেই ঘ্রাণ ওখান থেকে পাওয়া যায়। চিৎকার মেরে জোরে বলবেন কি মারহাবা। বিবাহ করে স্ত্রী নিয়ে আসছে বাড়ি, সংসার হবে তার। গোসলখানায় গিয়েছিলেন তিনি গোসল করার জন্য। শেষ রাত, কে জানি রে মদিনার রাস্তা দিয়ে হেঁটে যার বলে, শুনছ, মদিনাবাসী, ওহুদে রসুল শহীদ হয়ে গেছে। সারা ওহুদে নবীকে খুঁজে পাওয়া যায় না, নবী নাই, ওহুদে নবী শহীদ হয়ে গেছে, নবী নাই। আল্লাহর নবী পাহাড়ের ওই কোনায় বিশ্রাম করতেছিলেন, কিন্তু সারা ওহুদে খবর হয়েছে নবী নাই, নবী শহীদ হয়ে গেছে।
হযরতে হানজালা স্থির আর থাকতে পারলেন না, তিনি পানির মশকখানা ছেড়ে দিয়ে ঘরের দরজার পাশে আসছে। বিবিরে, তলোয়ারখানা আমার হাতে দাও। স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী আমার, আপনার না গোসল ফরজ, আপনি কেন তলোয়ার আমার হাতে চান? বলে, স্ত্রী, তলোয়ারখানা আমার হাতে দাও রে বিবি, এই মুহূর্তেই আমি চলে যাচ্ছি, শুনছি উহুদে নাকি নবী শহীদ হয়ে গেছে। বিবিরে, গোসল করব কার জন্য, জীবন গড়ব কার জন্য, বেঁচে থাকবো কার জন্য? নবী নাই আমার, বেঁচে থেকে লাভ কি হবে? তলোয়ার দাও, উহুদে যাচ্ছি, হক আদায় করতে পারি নাই, দুনিয়াতে আর কোনোদিন তোমার সাথে দেখা হবে না বিবি, হাসরের ময়দানে তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। হযরত হানজালা তলোয়ার নিয়ে মদিনাতুল মুনাওয়ারা থেকে উহুদে চলে আসলেন। মদিনা থেকে উহুদ দেখা যায়, উহুদ থেকে মদিনা দেখা যায়। সকালবেলা এসে কাফেরদের ভিড়ে প্রচন্ড যুদ্ধ করতে করতে হযরত হানজালা শহীদ হয়ে গেলেন। মদিনাতে সংবাদ গেল, হানজালার বিবি, তোমার স্বামী হানজালা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। হানজালার বিবি সহ মদিনার বহু মানুষ দৌড়ায় উহুদের দিকে আসতেছে। অনেকে জানতে পারছে নবী নাই। একজন মহিলা দৌড়ায় দৌড়ায় আসে আর বলে, লোকেরা বলল, মহিলারে, তোমার স্বামী উহুদে শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলে, দেখো, স্বামীর চিন্তা আমি করি না, বলো আমার রসুল কেমন আছে। মহিলা আর একটু আগাচ্ছে, আরেকজন এসে বলল, মহিলারে, তোমার ছেলে উহুদে শহীদ হয়ে গেছে। মহিলা ডাক দিয়ে বলতেছে, আমার ছেলের কথা বলো না, বলো আমার রসুল উহুদের ময়দানে কেমন আছে। মদিনার থেকে সাহাবীরা, মহিলারা, বাচ্চারা পাগলের মতো দৌড়ায়, উহুদে নবী শহীদ হয়ে গেছে, হানজালা শহীদ। স্ত্রী জানতে পারছে হানজালা শহীদ। হানজালার বিবি হেঁটে হেঁটে উহুদের ময়দানে এসে আল্লাহর নবীর পাশে দাঁড়ায় কাঁদে, হুজুর, সবাইকে গোসল ছাড়া দাফন করাবেন, যারা আল্লাহর পথে শহীদ হয় আল্লাহর আইন অনুযায়ী গোসল ছাড়াই তাদেরকে দাফন দিতে হয়। কাফন পরিয়া রক্ত মাখা শরীর দিয়ে তাদেরকে দাফন করা লাগে। কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞেস করবে, কিরে শহীদরা, তোমাদের গায়ে কেন কেন রক্ত লেগে আছে, তোমাদের কেন গোসল হয় নাই? শহীদরা বলবে, রব্বি, তোমার দিন প্রতিষ্ঠিত করতে যাইয়া, কালেমা প্রতিষ্ঠিত করতে যাইয়া আমরা শহীদ হয়েছিলাম, আমাদের গোসল দেওয়ার সময় হয় নাই। আল্লাহ ডাক দিবে, শহীদরা, আজকে আমি আল্লাহ তোমাদের আর কোনো হিসাব নেব না, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। হানজালার বিবি আল্লাহর হাবিবের কদমের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হানজালার স্ত্রী কাঁদো কেন? বলে, হুজুর, সবাইকে গোসল ছাড়া দাফন দিয়েন, আপনার হানজালাকে গোসল ছাড়া দাফন দিয়েন না গো নবী, সে শারীরিকভাবে নাপাক জুনুবি হালতে আছে। হুজুর, সে গোসলখানায় গিয়েছিল গোসল ফরজ গোসল আদায় করার জন্য। কে জানি বলছে আপনি ওহুদের শহীদ, আমার স্বামী হানজালাও গোসল বাদ দিয়ে আমার কাছে তলোয়ার চেয়ে আপনার ওহুদে সে যুদ্ধ করে করে শহীদ হয়ে গেছে। নবীজি, আপনার হানজালাকে বিনা গোসলে দাফন দিয়েন না গো নবী, গোসল দিয়ে আপনার হানজালাকে গোসল করাইয়া এরপরে আপনার হানজালাকে দাফন কাফন করাবেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছিলেন। সাহাবীরা রে দেখো, আমার হানজালার লাশ উহুদের কোন জায়গায় পাওয়া যায়? সারা সাহাবীরা সারা মাঠ তন্ন তন্ন করে তালাশ করে দেখে উহুদে হানজালার লাশ নাই। নবীজি, উহুদের মাঠে হানজালার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে জিবরাইল আমিন এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালার লাশ দুনিয়াতে খুঁজতে হবে না, আল্লাহ রহমতের ফেরেশতারা আসমানে নিয়া আপনার হানজালাকে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল দেওয়াইতেছে। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা, হানজালার লাশ খুঁজে পাওয়া গেছে। আল্লাহ রহমতের ফেরেশতারা আমার হানজালাকে আসমানে নিয়া হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইতেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
হানজালা তখনও নাপাক, আল্লাহর আইন ছিল হানজালা আগে গোসল করবে, গোসল করে ওহুদে আসতে হানজালার হয়তো 10 থেকে 15 মিনিট সময় দেরি হতো, তিনি ওহুদে আসতে পারতেন, কিন্তু গোসল বাদ দিয়ে এশকে রসুলের ধাক্কায় হানজালা উহুদের ময়দানে দৌড়ায় চলে এসে শহীদ হলেন। আল্লাহ আইব ধরে নাই, দোষ ধরে নাই, ত্রুটি ধরে নাই, গুনাহ ধরে নাই। আল্লাহ এশকে রসুলের কারণে গুনাহটাকে উল্টাইয়া আল্লাহ তাকে এত পরিমাণে প্রতিদান দিলেন। আল্লাহর ফেরেশতা দিয়া আসমান জগতে আল্লাহ তারে হাউজে কাউসারের পানি দিয়ে গোসল করাইলেন। অতএব এশকে রসুল, আশিক রসুল, নবীজির শানে ইজ্জতে কোনো বিষয় আপনি ছোট করে দেখার সুযোগ নাই, আল্লাহ নিজে ছোট করে দেখে নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিরা যতদিন নবীর মহাব্বতে মিলাদুন নবীর মাহফিল, নবীর শানের আলোচনা, ইজ্জতের আলোচনা, নবীর সিরাতের আলোচনা, সুরতের আলোচনা, সুন্নতের আলোচনা, জিন্দেগীর আলোচনা, নবীজির জীবনী শুনে শুনে এশকের আলোচনা শুনে আমরা চোখের পানি ফেলবো, দোয়া করব। তাহলে বলেন মাহফিল মিলাদুন নবীর মাহফিল হবে কি হবে না? প্রিয় উপস্থিতি আমার, সাহাবীরা বললেন, দেখি হানজালাকে আসমানে নিয়ে যাওয়া হয়েছে, কেমন করে তাকে গোসল করানো হয় আজ দেখব গো। সাহাবা একরাম, আল্লাহর ফেরেশতারা হানজালাকে আসমানে নিয়ে যে গোসল দিলেন, গোসল করাইয়া নিচে নামাইলেন। হানজালাকে উহুদে নামানোর পরে আল্লাহু আকবার, হাজার হাজার সাহাবী তার সাক্ষী ছিল। হানজালাকে, হযরত হানজালা রাদিয়াল্লাহু আনহুকে উহুদে নামানোর পরে ওনার দাড়ি, ওনার চুল বেয়ে বেয়ে টপ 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 করে আল্লাহর হাউজে কাউসারের পানি টপ টপ করে উহুদে পড়তেছিল। তখনও একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার?